রায়পুরা উপজেলাকে আগামী দিনে স্মার্ট, ডিজিটাল এবং মায়াময় একটি আধুনিক উপজেলা হিসেবে গড়ে তুলব।
আপনারা দেখছেন Taza khobor 24।
আজকে যার আয়োজনে আজকের এই অনুষ্ঠানটি, জনাব লাইলা কানিজ লাকি আপা, উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান এবং আগামীতে যিনি আবার উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়েছেন, যেই মানুষটি নির্বাচিত হওয়ার আগে থেকে এই রায়পুরা উপজেলার মানুষের জন্য কাজ করে যাচ্ছেন নির্দ্বিধায়, নির্লোভ হিসাবে এই অঞ্চলের প্রতিটা মানুষের জন্য যিনি চিন্তা করে নির্বাচিত হওয়ার আগ থেকেই তার ভীষণ মিশন শুরু করেছেন। নির্বাচিত হওয়ার পরে এক বছরে উপজেলা পরিষদকে একটি স্বচ্ছ এবং সুন্দর সমবন্টনের যে পরিকল্পনা উনি তৈরি করেছেন, যা পূর্বে আমরা কখনো দেখতে পাইনি। আগামী দিনেও লাইলা কানিজ লাকি আপা যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়, এই রায়পুরা উপজেলা পরিষদকে সুন্দরভাবে ঢেলে সাজাবেন যে পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনার সাথে আমি সুমন ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে ওনার সহযোগী হিসাবে যিনি আমাদেরকে সমর্থন এবং দোয়া দিয়েছেন, রায়পুরার ছয় লক্ষ মানুষের নয়নের মণি, দীর্ঘ তিপ্পান্ন বছর যাবৎ যিনি এই রায়পুরাকে তিল তিল করে সাজিয়েছেন, রায়পুরাকে একটি সুন্দর আধুনিক উপজেলা শহর হিসেবে যিনি গড়ে তুলে যাচ্ছেন, প্রত্যেকটি অঞ্চলে আনাচে কানাচে যে রাস্তাঘাটগুলি করে যাচ্ছেন, এবং তিনি আরো স্বপ্ন দেখছেন এই রায়পুরাকে বড় বড় ব্রিজ, মেঘনা ব্রিজ, চরমধুয়া ব্রিজ এবং আড়িয়ালখাঁ ব্রিজ সহ বড় বড় ব্রিজ, হাজার হাজার কোটি টাকার কাজের উন্নয়ন যিনি এক কথায় নিয়ে আসতেছেন, সেই নেতা, প্রিয় নেতা রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবের সাথে থেকে আগামী দিনে লাইলা কানিজ লাকি আপা এবং আমি ওনার নির্দেশে যদি নির্বাচিত হতে পারি, উনি আমাদেরকে যেভাবে নির্দেশে নির্দেশনা দিবেন, মন্ত্রণালয় থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কোনো অবস্থানে যাওয়ার জন্য যেভাবে যাওয়া দরকার সেভাবে আমরা দৌড়াবো, যদি আপনারা আমাদেরকে নির্বাচিত করে আপনাদের পাশে থাকার সুযোগ দেন। আমি একজন প্রার্থী হিসেবে আপনাদের কাছে বলতে চাই, আপনারা আরো হয়তো প্রার্থী পাবেন, প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর মানদণ্ড আপনাদের বিবেক দিয়ে বিচার করবেন। আমরা কখনো ভূমিদস্যুতা করিনি, আমরা কারো জমি দখল করিনি, আমরা কখনো সন্ত্রাসী কার্যক্রম করিনি, আমরা কোনো মাদকাসক্ত মানুষ নই, আমরা অতি সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাথে চলি। ছাত্র রাজনীতি করা অবস্থায় ছাত্র প্রতিনিধিত্ব করেছি, ছাত্রদের সেবা দেওয়ার চেষ্টা করেছি। যখন জনপ্রতিনিধি হিসেবে রাজনীতি করার চেষ্টা করছি তখনও আপনাদের পাশে থেকে কাজ করার চেষ্টা করছি। হয়তো আমরা আট দশটা ক্যান্ডিডেটের মতো কাপড় বিলিয়ে, পোটলা পোটলা অমুক তমুক বিলিয়ে আমরা ছবি আপলোড দিয়ে মানুষের কাছে জাগান দিতে পারি নাই, সেটা আমাদের কাছে নাই। আমরা যেটুকু পারি নীরবে কাজ করে যাচ্ছি, নীরবে কাজ করে আপনাদের এই উপজেলাকে একটি আধুনিক স্মার্ট উপজেলা হিসেবে গড়ার জন্য কাজ করে যাচ্ছি। জননেত্রী শেখ হাসিনা যেভাবে মিশন ভিশন দুই হাজার একচল্লিশ ঘোষণা করেছেন, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করছেন, সেই বাংলাদেশের কাজ করার জন্য তারই ধারাবাহিক লক্ষ্য হিসেবে রায়পুরা উপজেলাকে তাদের সাথে তাল মিলানোর জন্য আগামী দিনে আপনারা যে উপজেলা পরিষদ গঠন করে দিবেন, সেই উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবের সাথে একত্রিত হয়ে কাজ করে এই উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে আপনাদের কাছে উপহার দেবে। সেই কথা, সেই আশ্বাস রেখে এবং আপনাদেরকে আরো একটু স্মরণ করে দিতে চাই, আপনারা অতীতের অভিজ্ঞতা যদি দেখেন, সাংসদ এবং উপজেলা পরিষদ যদি একত্রিত না থাকে তাহলে উপজেলা পরিষদের উন্নয়ন কিভাবে ব্যর্থ হয় তা আপনারা অতীতে দেখেছেন। যারা এই রাজু সাহেবের আশীর্বাদ পুষ্ট ছিল, রাজু সাহেবের সাথে আছে, তারাই এই এলাকার উন্নয়ন করতে পেরেছে। যারা এই রাজু সাহেবের সাথে বিচার করেছে, রাজু সাহেবের অভিভাব দিয়েছে, তাদের কারোই কোনো তিপ্পান্ন বছরের অস্তিত্ব নেই। অনেক বাঁকা বাগানা তাদের আমরা দেখেছি যারা আজকে নেতৃশূন্য, কর্মী শূন্য হয়ে পড়েছে। তাই আপনাদেরকে বলতে চাই, রাজু সাহেব যেটা ভালো মনে করেন, রাজু সাহেব যা ভালো মনে করেন রায়পুরার জন্য, সেটাই আপনাদের জন্য মঙ্গলকর। সেই আশাবাদ ব্যক্ত রেখে রায়পুরা উপজেলাকে আগামী দিনে স্মার্ট, ডিজিটাল এবং মায়াময় একটি আধুনিক উপজেলা হিসেবে গড়ে তুলব।